শুভ সকাল বন্ধুরা, আমি ঋতু, আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, এখন বাজে প্রায় সাড়ে সাতটা। সাড়ে সাতটার থেকেই আমার ব্লগটি শুরু করছি তোমাদের সবাইকে সাথে নিয়ে। তোমরা আমার ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, সকালের বাসি কাজ হয়ে গেছে। আর আজকে কিন্তু রবিবার যেহেতু, তো কাজের কোনো তাড়াহুড়ো নেই। আজ বরমশাইও বাড়িতে থাকবে আর মামা সোনারও স্কুল যাওয়ার কোনো তাড়া নেই। তাই তো মামা সোনার স্কুল ছুটি আর বরমশাইয়েরও আজকে অফিস ছুটি। তো দেখো মাম্মাম সোনা ম্যাগি খাবে বলছিল, তো দেখি ম্যাগিটা কিন্তু পিঁমড়ে ধরে গেছে গো। তো ওই জন্য ম্যাগিটা কাটলাম, কেটে আর একটু রোদে দিয়ে দিচ্ছি। আর আমাদের বাড়িতে দেখছি এখনই কত রোদ, এখন কিন্তু সাড়ে সাতটা বাজছে আর এখনই কত রোদ। তো যেহেতু পূবদুয়ারি বাড়ি, তো সকালে যখনই সূর্য মামা ওঠে তো আমাদের বাড়িতে আগে রোদটা আসে গো, প্রচণ্ড রোদ। তো যাই হোক, রোদ হোক আর যাই হোক, আজকে কোনো কাজের তাড়া নেই, আজ কিন্তু ধীরে সুস্থে কাজগুলো করব। তো যেহেতু সকালে সব কাজ হয়ে গেছে, আর মামাম সোনাকেও কিন্তু ওই যে ম্যাগিটা রোদে দিয়েছিলাম, তো পিঁমড়েগুলো ছেড়ে যেতে, আর ওই ডিপেটা ধুয়ে দিয়েছিলাম, ওই ডিপেটায় ম্যাগিটা রেখে দিলাম আর মামাম সোনাকে ম্যাগিটা বানিয়ে দিলাম, তো ও কিন্তু খেয়ে নেবে। আর এখন আমি এসেছি দেখো এই দড়িটা বাঁধতে এসেছি, তো জামা কাপড় মেলবো বলে দড়িটা বাঁধতে এসেছি। তো আগে কিন্তু ওই পোলেতে খাটানো ছিল, তারটা বাঁধা ছিল, তো ছিঁড়ে গেছে। তো ভাবলাম ওইখানে আর দেবো না, কারণ এখন তো বর্ষা বৃষ্টি শুরু হচ্ছে, আর ওইখানে আর দেবো না, তো এইখানে উঠোনেতেই দেবো। আর উঠোনে এইখানে কিন্তু আমাদের অপরাজিতা ফুলের গাছ লাগানো ছিল, তো এই এখনও বর্ষার জন্য কেটে দিয়েছে গো। আর ফাঁকা তো ওই জন্য ভালোই লাগছে। আর চারিপাশে তো বন, আর ওই জন্য আর বেশি ফুল গাছ রাখিনি। আর এই যে টগর ফুলের গাছটাও কিন্তু ছিল খুব ঝামড়ি ঝুবড়ি, ওইটাও দেখছি কেটে দিয়েছে। তো আমি তখন বাড়িতে ছিলাম না, ওই সময়তে ওরা পরিষ্কার করে দিয়েছে বাড়িতে আসার আগে। হ্যাঁ, ছোটো বাচ্চারা রয়েছে, খেলা আরে করবে। তো যাই হোক, যে দেখো আমি ভালো করে এটা কিন্তু বেঁধে নিচ্ছি। তো আমার বাঁধা হয়ে গেছে। আর তোমরা হয়তো ভাবছো যে দাদাভাই কেন বেঁধে দিচ্ছে না, তো আমি বললাম যে না থাক, আমি বেঁধে নিচ্ছি। আর আমার কিন্তু এসব কাজ করতে কিন্তু বেশ ভালোই লাগে জানো তো, এইসব কাজে আমার কোনো মানে বিরক্তিকর লাগে না, আমার বেশ ভালোই লাগে। তো ওই জন্য আমি নিজেই কিন্তু সুন্দর করে বেঁধে নিলাম।
আর আজ কিন্তু রান্নার কোনো তাড়া নেই গো, আর প্রতিদিনই তো সকালে করে নিই, আর একা থাকি যেহেতু বাচ্চাদেরকে একাকে সামলাতে হয়। আর আজ যেহেতু বরমশাই বাড়িতেই আছে, তো রবিবার বললাম তো, আর ও বাড়িতে থাকলে কিন্তু মামা সোনাদেরকে দেখে রাখে, তো আমার কিন্তু কাজ অনেকটা কম হয়। আর বাড়িতে থাকলে কিন্তু আমাকে হাতে হাতে সাহায্য করে দেয়, শুধু বসে থাকে না গো। তো আমার বর কিন্তু আমাকে সাহায্য করে, আর কার কার বর সাহায্য করে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো যাই হোক, ও কিন্তু মামা সোনাদেরকে দেখে রেখেছে, আর ওই জন্যই কিন্তু আমি ধীরে সুস্থে কাজগুলো করে নিচ্ছি। তো সকালে কেচে নিয়েছিলাম, আর সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি গো। ওই যে মামা সোনার স্কুল ড্রেসটা কেচে নিয়েছি, আর কালকে শনিবার ছিল, তো কালকে আর কাচিনি, যেহেতু আজকে রবিবার, তো ওই জন্যে আজকে কেচে নিলাম। আর তা নাহলে কিন্তু প্রতিদিনই স্কুল ড্রেসটা কেচে দিই। ওই স্কুল থেকে আসার পর মামা সোনা তো সকালে স্কুল হয়, তো ওই জন্যেই দশটার সময় বাড়ি চলে আসে, তো কেচে দিলে শুকিয়ে যায়। আর এখন যা রোদের মানে জোর, তো বিকালে কেচে দিলেও কিন্তু শুকনো হয়ে যাবে। তো ওই জন্যে ভাবলাম যে না, সোমবারে স্কুল আছে, তো রবিবারে একবারে কেচে নেবো। আর তার সঙ্গে দেখো আরও কিছু কেচে নিয়েছি, আমারও কিছু জামা ছিল আর মামা সোনাদেরও কিছু জামা ছিল, তো সব কেচে নিয়েছি। আর এখন একে একে মেলে দিচ্ছি। আর সব বাকি কাজ করে রান্নাটা একটু দেরি করে করব। ওই দশটার সময় করে রান্নাটা বসালেই হবে, আর খুব বেশি দেরি করব না। কারণ কেন বলো তো, সকালে কিন্তু রান্না করা আমার অভ্যাস হয়ে গেছে, আর একটু দেরি হয়ে গেলে কিন্তু আর ভালো লাগে না। আর সকালে কিন্তু এখন খাওয়া হয়নি গো। তো এই জামাগুলো মিলে দিয়ে তারপর এখন খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে তারপর বরমশাই বাজারে পাঠাবো। তো আজকে একটু মাছ আনা করাবো। আর কালকে যেহেতু মাংস রান্না হয়েছিল, তো আর চিকেনটা একদমই ভালো লাগে না গো খেতে একদমই। তো ওই জন্যে কিন্তু আজকে মাছ আনা করাবো। মাছটাই আজকে রান্না করব, আর বেশি কিছু তরকারি করব না, তো একটাই করব। তো পটল আছে, পটল দিয়ে মাছ দিয়ে আলু দিয়ে ঝোল করব। আর ঢ্যাঁড়স আছে, তো ঢ্যাঁড়সটা ভাতে দেবো, তো সেদ্ধ করে মেখে নেব। তো যাই হোক, আর মাছটা দেখো এখন ধুয়ে নিয়ে চলে এসেছি। আর ওই যে বললাম উঠোনে খুব রোদ, আর আমাদের কলপাটটায় কিন্তু রোদ আসে খুব গো। তো আমার কিন্তু প্রচণ্ড গরম লেগে গেছে, তো ওই জন্য এসে তো একটু ভাবলাম ছাদে শরবত করব। তো এসে দেখি যে দেখো চিনি মানে কৌটোটা খালি হয়ে গেছে। আর এখন জানো তো চিনিটা খুব শেষ হয়ে যাচ্ছে গো।
এখন তো মানে আমি একটু লেবু শরবতটা বেশি খাই, তো ওই জন্যে আর সবাইকে দিই, তো ওই জন্যে চিনিটা এখন খুব শেষ হয়ে যাচ্ছে। তো এখন একটু ছাতুর শরবত খাবো। আর ছাতুর শরবত কিন্তু আমি এই চিনি দিয়ে খাই, চিনি আর হালকা লবণ আর একটু হালকা লেবু দিয়ে খাই। আর আমি কিন্তু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমার ভালো লাগে না। আর এই পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমার বরমশাই খুব প্রিয়, তো ওকে আমি এখন দেবো না পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে। আর ও যেহেতু খেয়েছে এখন আর কিছু খাবে না, তো আমি এখন খাবো এই ছাতুর শরবতটা। তো এখন বানিয়ে নিচ্ছি দেখো ছাতুর শরবতটা। আর দেখো ডিপেটা মানে ছাতুটা ভরা হয়নি গো, সে তোমাদেরকে দেখেছিলাম যে বরমশাই তো মুদিখানা মাল করে নিয়ে এসেছে, তো সেই থেকে যে প্যাকেটটা খোলাই হয়নি গো, আর খাওয়া হয়নি ছাতুটা। তো আজকে খেতে মন গেল, তো দেখছি ডিপেটা খালি, তো ঢোকানো হয়নি। আর এখন দেখো মানে ছাতুটা ঢেলে রেখে দিচ্ছি, আর এখান থেকে নিয়ে এক গ্লাস ছাতুর শরবত বানিয়ে নেব। আর এই ছাতুর শরবতটা কি আগে কিন্তু আমি জানতাম না বিয়ের আগে, তো বিয়ের পরে এই ছাতুর শরবতটা কিন্তু আমার বরমশাই খাওয়া ধরিয়েছে, এই ছাতু মাখাটাও আমার বরমশাই খাওয়া ধরিয়েছে। তো বিয়ের আগে এই ছাতু মাখাটা কিন্তু আমরা কেউ খেতাম না, আর ছাতুর শরবতটাও খেতাম না, কারণ ওই যে বাপের বাড়িও এখানে এই ছাতুটা কিন্তু খেত না, আর ওরা কিন্তু এটা পছন্দও করে না, কিন্তু আমার আবার মানে ভালো লাগে, তো আমি খাই এখন। তো যাই হোক, এখন এক গ্লাসই ছাতুর শরবত বানিয়ে নিচ্ছি, তো বেশি বানাবো না। আর ওই যে মাম্মাম সোনা যেহেতু ম্যাগিটা বেশি করে খেয়েছে, তো ও খাবে না, আর যদি খায় তো এই গ্লাস থেকে একটু দেবো, তো বেশি আর বানাবো না, কারণ এখন যদি ওকে আমি খাই দিই তো আর দুপুরে ভাতটা খেতে চাইবে না গো। আর ছাতুটা কিন্তু পেট ভারী রাখে, তো আমার তো মনে হয়। তো এক গ্লাস এখন বানিয়ে নিচ্ছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমার এই ছোট্ট পরিবারে এই ছোট ছোট ব্লগগুলি তোমাদের কেমন লাগে, খুবই সাধারণ ব্লগ, তো যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর যদি খুবই ভালো লেগে থাকে তো সাবস্ক্রাইব করে রেখো, কারণ পরবর্তী যখন ভিডিও ছাড়বো তো তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। আর এখনও কিন্তু রান্না বসানো হয়নি গো, তো এই ছাতুটা খাবো, খেয়ে তারপরে রান্নাটা বসাবো। আর ছোটো মামা সোনাকেও কিন্তু খাওয়ানো হয়ে গেছে, তো ওকে আজকে আর মানে স্যারল্যাক্স দিইনি, তো ওকে আজকে একটু চিনি সেদ্ধ করে খাইয়ে দিয়েছি, তো ওর এখন পেটটা ভারী থাকবে। তো আর আজকে যেহেতু ওর পাপা রয়েছে, তো পাপার কাছেই রয়েছে, আমার কাছে আসছে না। আমি কিন্তু এই ছাতুর শরবতটা খুব পাতলা করে খাই না, তো একটু মোটা করে ভালো মানে গুলে খাই, পাতলাটা একদমই ভালো লাগে না, আর মোটা করেই খাই।
আর এখন দেখো ছাতুর শরবতটা খেয়ে নিয়েছি। ও তো তখনই ফোনটা এলো যে পার্সেলটা এসছে। তো পার্সেলটা দেখো নিয়ে এসছি, নিয়ে এলাম। তো তোমাদেরকে দেখাবো পরে। তো অনেকটা সময় পর, মানে অনেকটা সময় পর আবার এলাম। তো দুপুরে রান্না হয়ে গেছে আর খাওয়াও হয়ে গেছে। তো তোমাদের আর সেটা মানে দেখানো হয়নি গো। আর এখন দেখো এই যে একটু বৃষ্টি হচ্ছে। তো সকালে যা রোদ উঠেছিল একদমই থাকতে পারছিলাম না, আর বৃষ্টিটা হতে কিন্তু একটু ঠান্ডা পড়েছে গো। আর এই যে দেখো এখন তোমাদেরকে পার্সেলটা দেখিয়ে দিই। তো পার্সেলটা আজকে কি নিয়েছি, এই যে দেখো মামাম সোনার জন্য স্কুল টিফিন আর টিফিন বক্স আর জলের বোতল নিয়েছি গো। তো ও বলছে মা আমি দেখাবো, তো ভিডিওটা আমি করব। তো আমি বললাম যে হ্যাঁ করো। তো ও কিন্তু বের করতে পারছে না, ওকে আমি একটু কিন্তু সাহায্য করে দিচ্ছি। আর তো মামাম সোনার টিফিন আর জলের বোতলটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। মামাম সোনার কিন্তু খুব পছন্দ হয়েছে। আর ওর আগে একটা টিফিন বক্স কিনে দিয়েছিলাম, ওইটা কিন্তু স্কুলেতে হারিয়ে এসছে। তো তাই আমি একটা অনলাইনে অর্ডার দিয়েছিলাম। এখন তো আমি একদমই বাইরে বেরোতে পারছি না, তো ওই জন্যেই অনলাইনে দিয়েছিলাম। আর দেখছি কিন্তু জিনিসটা ভালো এসছে গো, আমারও খুব পছন্দ হয়েছে আর ওরও কিন্তু খুব পছন্দ হয়েছে। তো এই যে দেখো তোমাদেরকে দেখাচ্ছে ও খুলে, আর ও কিন্তু ভিডিও করতে খুবই পছন্দ করে। তো সেটা তোমাদেরকে বলছিল, তো ভয়েসটা ঠিকঠাক হয় না বলে তো আমি পরে ভয়েসটা দিচ্ছি। তো ভেবেছিলাম আমার ভয়েসটা দেবো, তো ওই যে পাশে ওর বোনও কান কাঁদছিল, তো ও ভিডিও করবে বলে, তো ওই জন্য আর ভয়েসটা মানে ইয়ে করে দিলাম। আর এখন দেখো বিকেলবেলা, বিকেল না মানে সন্ধ্যের সময় সময় তো ফুচকা নিয়ে এসছে। তো ও ফুচকাটা ওই বলছে যে মা তুমি ভিডিওটা করে দাও, আমি ফুচকাটা মানে বাড়ছি। তো আজকে ভিডিওটা এতটুকুই, আর বাড়াবো না। তোমরা সবাই ভালো থেকো, আমিও ভালো আছি। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দিও। তো বাই, টাটা।